বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একটি পিঠার রেসিপি, সেটা হচ্ছে swiss roll vapa pitha। এটা মানে swiss roll তো cake খেয়েছেন, এখন এবার খাবেন swiss roll পিঠা। এই শীতে একটু ভিন্ন ধরনের পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নিব। তাই এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা গ্রেট করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ একদম ফ্রেশ নারকেল কোরানো। এগুলি দিয়ে এখন ভালো মতন মিশিয়ে তারপর আমি এটা পুরটা তৈরি করে নিচ্ছি। এটা গুড়টা গলে গেলেই প্রথমে চুলার আঁচটা একটু অল্প একদম লো মিডিয়ামে রাখবেন, যাতে করে নারকেলটা মানে গুড়টা গলতে গলতে যাতে নারকেলটা আবার পুড়ে না যায়। একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। গুড়টা গলে গেলেই তারপরে পুরটা সুন্দর মতন নারকেলের সাথে মিশে যাবে গুড়টা, আর পুরটা তৈরি হয়ে যাবে। এই যে আপনারা এটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড়ের স্বাদটা তো মানে পিঠা বলে কথা, আর শীতের মধ্যে তো গুড়ের পিঠা মজাই আলাদা। এখন আমি এটা গলিয়ে নিচ্ছি। এই দেখুন গুড়টা গলে একদম পুরটা তৈরি হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন, এটা একটু হাতে নিয়ে এরকমভাবে দেখবেন, একটু আঠালো টাইপ লাগবে। এই যে একটু আঠালো টাইপ লাগলে বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে এই দেখুন সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন এটা চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। এখন আমি পিঠার জন্য ডোটা তৈরি করে নিব। তার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 কাপ পানি, আর দিয়ে দিব এখানে 1 চা চামচ লবণ। এখন দিয়ে লবণটার সাথে পানিটা মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে একটা পানিতে বলক আনিয়ে নিব। এই যে পানিটা আমি ঢেকে দিয়েছিলাম, পানিতে বলক এসে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। দিয়ে আমি এখানে 2 কাপ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আর নাড়াচাড়া করতে হবে না, শুধু একটু এরকম করে ফাঁকা করে দিয়ে রাখবেন। এখন এটা ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এখানে আমি ঘরে তৈরি ভেজা চালের গুঁড়াটা দিয়েছি, আপনারা শুকনা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। এখন আমি ঢাকনাটা উঠিয়ে 5 মিনিট পর এটা আমি ভালো মতন নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিব। এখন আপনাদের যদি মনে হয় যেটা বেশি ভেজা ভেজা লাগছে, তাহলে চুলার আঁচটা একটু ধরিয়ে দিয়ে এটা একটু পানিটা শুকিয়ে নিলেই হবে। আর যদি দেখুন যে বেশি ঘন হয়ে গিয়েছে, তাহলে কিন্তু এটা আপনারা কিভাবে পানি দিতে পারেন। এটা ভেজা চালের গুঁড়াটা দেখে একটু মনে হচ্ছে যে এটা নরম হয়ে গিয়েছে, কিন্তু না, এটা কিন্তু কতক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে। এই দেখুন ডোটা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে একটু হাতে সহ্য হয় এরকম অবস্থায় একটু এটা ডলে নিতে হবে, নইলে কিন্তু আবার চালের গুঁড়াটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এই দেখুন নেড়ে চেড়ে ভালো মতন একটু মিশিয়ে নিতে হবে। এটা ডোটা তৈরি করার সময় একটু ভালো মতন করে নেবেন, তাহলে কিন্তু রোলটা বানাতে সুবিধা হবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন ডোটা আমি কিচেন কাউন্টারে নিয়ে নিয়েছি। এখন একটু গুঁড়ো চালের গুঁড়ো দিয়ে তারপর ডোটাকে আমি ভালো মতন মথে নিব। এখন আমি এখান থেকে অর্ধেকটা নিয়ে নিচ্ছি, কারণ পুরোটা ডো মথে নিতে অসুবিধা হবে। অর্ধেকটা করে নিলে সুবিধা হবে, সুন্দর মতন মথে নিতে পারবেন। এভাবে ভালো মতন মথে নিতে হবে। এই দেখুন আমি ডো সুন্দর মতন মথে নিয়েছি। এই যে ডোটা একটু সফট করে বানিয়েছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। একটু নরম করে করবেন তাহলে সুন্দর হবে, নইলে কিন্তু ফেটে ফেটে যাবে। আর এটা যদি হাতে লেগে যায় একটু ঘি মাখিয়ে হাতে তারপরে ডোটা করে নিলেই হয়ে যায়। এখন আমি এটা একটা বড় রুটি বেলে নিব। এই দেখুন একটা নিয়ে নিয়েছি, আরেকটা আমি একটু ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো যাতে ড্রাই হয়ে না যায় উপর দিয়ে। এখন এখানে আমি চালের গুঁড়া একটু ছিটিয়ে তারপর একটা বড় রুটি এটা বানিয়ে নিচ্ছি। একটু বড় জায়গা নেবেন, আমি কিচেন কাউন্টারে নিয়ে নিয়েছি। এই দেখুন রুটিটা কিন্তু সুন্দর মতন হয়ে যাচ্ছে। এটা ডোটা পারফেক্টভাবে তৈরি হলেই আপনার রুটিটাও সুন্দর হবে। দেখুন রুটিটা বেলে নিয়েছি। এই যে এরকম একটা থিকনেস হবে রুটিটার, মোটা পুরুত্ব হবে। এখন আমি এটা স্কোয়ার শেপে কেটে নিব।
সাইডগুলি কেটে আমি স্কোয়ার শেপ করে নিচ্ছি। দেখুন, আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন আমি এখানে সেই পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এই পুরটা এভাবে দিয়ে এভাবে সব দিকে সমান করে ছড়িয়ে দিতে হবে। এদিকে একটু খালি রাখবেন আর সব দিকে সমানভাবে ছড়িয়ে নিতে হবে। এই দেখুন, আমি সমানভাবে পুরটা ছড়িয়ে নিয়েছি। এদিক দিয়ে একটু ফাঁকা রেখেছি, কারণ যখন আপনি রোল করবেন তখন রোলটা করার সময় ওটা ওখান দিয়ে বেরিয়ে যেতে পারে, এই জন্য একটু ফাঁকা রাখলে সেটা আর বের হবে না। এই দেখুন এভাবে, এই যে দেখুন কত স্মুথলি রোলটা আপনার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আটার ডোটা। ডোটা যদি আপনি স্মুথলি তৈরি করেন তাহলে কিন্তু আপনার পিঠাটাও সুন্দর মতন রোল করতে পারবেন। এখন এটা এদিক দিয়ে সিল করে নিতে হবে এভাবে। এই যে এটা একটু টেনে টেনে সিলটা করে নিলেই হয়ে যাবে। এই দেখুন, আমি এটা সিল করে নিয়েছি, খুব সুন্দরভাবে স্মুথলি সিল হয়ে গিয়েছে। এই যে এমনভাবে এভাবে আমি আরও আরেকটা যে আছে সেটাও আমি বানিয়ে নিচ্ছি। এই দেখুন, রোল দুটো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আর কাটা সাইডগুলো যেগুলো সেগুলো দিয়ে আমি অন্যভাবে পিঠা বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি স্টিম করে নিব। সেই জন্য একটা স্টিমারে মানে চালনিটাতে আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখানে এখন রোল দুটো আমি বসিয়ে দিব। আপনারা এখানে বেকিং পেপার না থাকলে আপনারা কি বলে এটা ফয়েল পেপারও নিতে পারেন, কিংবা ওইটাও যদি না থাকে তাহলে আপনাদের সুতি কাপড় একটা বিছিয়ে নিলেই হবে। এখন আমি চুলায় চলে যাচ্ছি এটা স্টিম করার জন্য। চুলায় আমি স্টিমারে পানি বসিয়ে দিয়েছি। এই দেখুন, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট এটা স্টিম করে নিব। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে, এই দেখুন এটা আমার এখানে 3টা ছিদ্র, আমি এটা টিস্যু পেপার দিয়ে আটকে দিয়েছি। আপনাদেরও ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে আটকে দিবেন, যাতে ভাপটা না বের হতে পারে। এখন আমি মিডিয়াম আঁচে দিয়ে 10 মিনিট এটা ভাপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, ফিরে এলাম 10 মিনিট পর। আমার রোল ভাপা পিঠা হয়ে গিয়েছে। পিঠা পিঠা পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই যে এই দেখুন বাকি যে ছিল সেগুলো দিয়ে আমি, মানে কাটা সাইডগুলো ছিল সেগুলো দিয়ে আমি তিনটা কুলি পিঠা বানিয়ে নিয়েছি পুর দিয়ে। এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন, ওটা ফেলে দেওয়া লাগবে না। এখন নামিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন পিঠাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে সামান্য, আমি এখন রোলগুলো কেটে নিচ্ছি। এই যে এই দেখুন কত সহজে কেটে যাচ্ছে, কত সুন্দর হয়েছে না swiss roll পিঠা। মানে swiss roll cake খেয়েছেন, এখন খাবেন swiss roll পিঠা। এই যে কত সহজে সব কেটে যাচ্ছে। এটা আপনারা ডোটা, ওই যে আমি আগেও বলেছি যে ডোটা যদি সুন্দর মতন হয় তাহলে আপনার পিঠাটাও সুন্দর মতন হবে। এখন আমি ট্রেতে সাজিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমি সাজিয়ে নিয়েছি ট্রেতে, কত সুন্দর লাগছে দেখতে। শুধু সুন্দরই না, দেখতেই সুন্দর না, খেতেও খুবই সুস্বাদু হয়। আপনারা বাসায় বানাবেন আর বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন, আর এই শীতে এরকম মজার মজার পিঠা বানিয়ে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।